আজকে এই উত্তর ত্রিপুরা জেলা কার্যালয়ে আমার এই প্রেস বন্ধু যারা এখানে সমবেত হয়েছেন, আমি আপনাদের স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আর গতকালকেই আমরা নববর্ষের, বাংলা নববর্ষের আমরা শুরুয়াত করেছি চোদ্দশো বত্রিশের। এই চোদ্দশো বত্রিশের এই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। আজকের এই প্রেস কনফারেন্সে আমার সঙ্গে রয়েছেন উত্তর ত্রিপুরা জেলার সভাধিপতি এবং উপস্থিত রয়েছেন ভারতীয় জনতা পার্টির যিনি জেলা সভাপতি, মিডিয়া বন্ধুরা। পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ ইডি অর্থাৎ এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট একটি মামলা দীর্ঘদিন ধরে ওনারা ইনভেস্টিগেশন করছিলেন। গত পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশে ওনারা এই যে আমাদের ইডি ন্যাশনাল হেরাল্ড মামলা, এই মামলার তদন্ত করছিলেন। গত পনেরো তারিখে তার চার্জশিট জমা করেছে। এই চার্জশিটে যারা যারা মূল অভিযুক্ত তারা হলেন সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, শ্যাম পিত্রোদা এবং সুমন দুবে। এই চারজনের নামে সেখানে আমাদের এই ন্যাশনাল হেরাল্ড কেস যে সম্পর্কিত ইডি যেটা চার বছর ধরে ইনভেস্টিগেশন করছিলেন, তার চার্জশিট জমা পড়েছে। আজকে দুঃখ হয় যে এত বড় কংগ্রেস পার্টি, যার সর্বোচ্চ নেতা যারা পরিবারতন্ত্রে বিশ্বাস করে, এই পরিবারের উত্থানের জন্যই খালি চিন্তা ভাবনা করে, তারা দেশের জন্য কি চিন্তা ভাবনা করে? দেশের মানুষের টাকা কিভাবে নয়ছয় করতে হয়, কিভাবে তারা এই দেশকে বিপথে পরিচালিত করার প্রয়াস করছে, আজকে এই মামলায় সেটা প্রকাশিত হয়েছে।